কল্পনা করুন এমন একটি ধন ভাণ্ডারের যা সোনা বা হীরার নয়, বরং এমন জ্ঞানের ভাণ্ডার যা জীবনের প্রতিটি মোড়ে আপনাকে পথ দেখায়। এই ধন হলো আমাদের বেদ, আর সেই বেদের মধ্যে একটি অমূল্য রত্ন হলো সামবেদ। সামবেদ মানে সেই বেদ যা শুধু পড়া হয় না, তাকে গাওয়া হয়। এর প্রতিটি ঋক, প্রতিটি মন্ত্র সুরে ঢেলে আত্মার গভীরে স্পর্শ করে। যখন ঋষিমুনিরা যজ্ঞ করতেন, তখন সামবেদের মন্ত্রগুলো সুরে বেঁধে গাওয়া হতো। তাদের বিশ্বাস ছিল, যখন শব্দ সুরের স্রোতে ভাসে, তখন তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। সামবেদ কোনো সাধারণ গ্রন্থ নয়, এটি ভারতীয় সঙ্গীতের জননী। এখান থেকেই সুর, তাল, রাগের উৎপত্তি। এর মন্ত্রগুলো শুধু পড়া হয় না, তাদের অনুভব করা হয়। সামবেদের গান শুনলে মনে হয় যেন মহাকাশ থেকে কোনো ঐশী শক্তি আপনার ভিতরে প্রবেশ করছে। শান্তি, ধ্যান আর আত্মার চেতনা, এই তিনটি সামবেদের কেন্দ্রে। শ্রীমদ্ ভগবদ্গীতায় স্বয়ং ভগবান কৃষ্ণ বলেছেন, বেদের মধ্যে আমি সামবেদ। এর মানে কি? এর মানে হলো সামবেদ কেবল একটি গ্রন্থ নয়, এটি ব্রহ্মের প্রতিনিধি। আজকের যুগে যখন আমরা শান্তি ও আত্মিক স্থিরতার খোঁজে ভটকাচ্ছি, তখন সামবেদ আমাদের ভিতরের দিকে তাকানোর পথ দেখায়। তাহলে চলুন এই ঐশী গ্রন্থের মধুর মন্ত্র, আধ্যাত্মিক বার্তা আর বৈজ্ঞানিক রহস্যের খোঁজে যাত্রা শুরু করি। এটি কেবল একটি বই নয়, এটি একটি অভিজ্ঞতা, আত্মা থেকে পরমাত্মার দিকে একটি যাত্রা। সামবেদের প্রথম অধ্যায় শুরু হয় এমন এক অনুভূতি দিয়ে যা শুধু শব্দে নয়, সুরে ভাসে। এটি হলো উদ্গীত, অর্থাৎ উচ্চস্বরে গাওয়া স্তুতিগীতি। এই ধ্বনি দিয়েই সৃষ্টির প্রথম কম্পন শুরু হয়েছিল, যা পরে ওমের ঐশ্বরিক রূপে রূপান্তরিত হয়। উদ্গীত কেবল একটি মন্ত্র বা ধ্বনি নয়, এটি মহাজাগতিক শক্তির সেই তরঙ্গ যা ঋষিরা তাদের ধ্যান, তপস্যা ও সাধনার মাধ্যমে উপলব্ধি করেছিলেন এবং মানবজাতির হাতে তুলে দিয়েছিলেন। এই অধ্যায়ে সেই ঋকগুলোর বর্ণনা আছে যেগুলো বিশেষ উপলক্ষে, বিশেষ করে যজ্ঞের সময় উচ্চস্বরে গাওয়া হতো। যখন যজ্ঞকুণ্ডে অগ্নি জ্বলত, তখন উদ্গোতারা এই মন্ত্রগুলো সুরে বেঁধে গাইতেন। তারা বিশ্বাস করতেন, মন্ত্র যখন সুরে পড়া হয় তখন তা শুধু শব্দ থাকে না, ব্রহ্মের প্রতি সমর্পণে পরিণত হয়। এই অধ্যায়ে বিশেষভাবে সোমরসের স্তুতির কথা বলা হয়েছে। সোম, যা বৈদিক যুগে দেবতাদের প্রিয় পানীয় হিসেবে বিবেচিত হতো, এটি কেবল একটি তরল ছিল না, এটি ছিল চেতনার সর্বোচ্চ অবস্থার প্রতীক। সোম মন্ত্র গাওয়ার সময় এমন ধারণা ছিল যে দেবতারা নিজেরাই যজ্ঞস্থলে এসে উপস্থিত হন।
এই অধ্যায় থেকেই ভারতীয় সঙ্গীতের ভিত্তি তৈরি হয়। সুরের উৎপত্তি, স্বরের গতি, মন্ত্রের লয়বদ্ধতা সবই এখান থেকে শুরু। এটি আমাদের শেখায়, ধ্বনি কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি আত্মার সঙ্গে সংযোগ স্থাপনের পথও হতে পারে। উদ্গীতের ঋকগুলো কেবল দেবতাদের স্তুতি করে না, মানুষকে তার সীমাবদ্ধতা অতিক্রম করার বার্তা দেয়। এটি বলে, যদি তুমি সুরে, ভক্তিতে ও ধ্যানে এক হতে পারো, তবে ব্রহ্মকে অনুভব করতে পারবে। এখানে জ্ঞান, সঙ্গীত ও সাধনা একত্রিত হয়। এখন প্রশ্ন ওঠে, ওম কি সত্যিই শুধু একটি ধ্বনি, নাকি এটি মহাবিশ্বের চেতনার মূল কম্পন, যা প্রতিটি আত্মা নিজের ভিতরে অনুভব করতে পারে? আপনি কি কখনো এমন শান্তিতে নিজের আত্মাকে শুনেছেন, যেখানে শব্দও নীরব হয়ে যায় আর শুধু উদ্গীত গুঞ্জন করে? ভেবে দেখুন, কারণ এই রহস্যই আপনার ভিতরের যাত্রা শুরু করতে পারে। সামবেদের দ্বিতীয় অধ্যায় আরেকটি রহস্যের দ্বার খুলে দেয়, স্তোত্রপথ। প্রথম অধ্যায় যেখানে মহাবিশ্বের মূল ধ্বনি ও উদ্গীতের উচ্চারণের উপর কেন্দ্রীভূত ছিল, এই অধ্যায় আমাদের মন্ত্রের সুবিন্যস্ত গান ও তাদের প্রভাবের শক্তির সঙ্গে পরিচয় করায়। স্তোত্রপথ হল সেই অংশ যেখানে বৈদিক ঋকগুলো এমনভাবে সাজানো হয়েছে যে সুরে গাওয়ার সময় পরিবেশে একটি ঐশী কম্পন জাগে, একটি জাগ্রত শক্তির সঞ্চার হয়। এই অধ্যায় জোর দিয়ে বলে, বেদের ঋকগুলো কেবল পড়ার জন্য ছিল না, এগুলো ছিল জীবন্ত ধ্বনির সংগ্রহ। ঋষিরা লক্ষ্য করেছিলেন, প্রতিটি মন্ত্র যখন সঠিক সুরে উচ্চারিত হয়, তখন তা কেবল কানের মধ্যেই মধুর নয়, হৃদয় ও চেতনাকেও স্পর্শ করে। এই জন্যই স্তোত্রপথে শুধু শব্দের ক্রম নয়, সুরের শৃঙ্খলাও গুরুত্বপূর্ণ। একটি স্বরের উচ্চতা, একটি বিরতির দৈর্ঘ্য, একটি উচ্চারণের স্পষ্টতা সবই এই অধ্যায়ের অংশ। এটি আমাদের শেখায় কিভাবে ঋগ্বেদের ঋকগুলো সামবেদে লয়বদ্ধ হয়ে নতুন অর্থ ধারণ করে। সামবেদের সঙ্গীত কেবল সৌন্দর্যের জন্য নয়, এটি একটি সাধনা। যখন একজন যাজক বা গায়ক স্তোত্রগুলো সামগানের নিয়মে গায়, তখন সে কেবল দেবতাদের ডাকছে না, নিজের ভেতরের চেতনাকে জাগিয়ে তুলছে। স্তোত্রপথ আমাদের অনুভব করায় কিভাবে মন্ত্রের সঠিক ধ্বনি মানুষের চিন্তা, শক্তি এবং শরীরের অবস্থাকেও প্রভাবিত করতে পারে। আজকের যুগে যাকে আমরা সাউন্ড হিলিং বলি, তার বীজ এই অধ্যায়ে লুকিয়ে আছে। ঋষিরা কোনো যন্ত্র বা প্রযুক্তি ছাড়াই বুঝেছিলেন ধ্বনির তরঙ্গ শরীর, মন ও আত্মাকে সামঞ্জস্য করার ক্ষমতা রাখে। এই অধ্যায় শব্দ, স্বর ও অর্থের মধ্যে একটি অপূর্ব সামঞ্জস্য তৈরি করে, আর এই সামঞ্জস্য জীবনেও প্রয়োজন।
যখন আমাদের চিন্তা, বাক্য ও অনুভূতি একই সরল রেখায় আসে, তখনই আমরা সত্যিকারের শান্তি ও শক্তি অনুভব করি। এখন প্রশ্ন হল, আমরা কি আজও আমাদের বাক্য, শব্দ ও চিন্তাকে এমন লয়ে রাখতে পারি যাতে তা আমাদের জীবনে সামবেদের মতো অলৌকিক কাজ করে? উত্তর হয়তো আমাদের ভিতরেই লুকিয়ে আছে, সেই কম্পনের মতো যা সঠিক সুরে জেগে ওঠে। ভেবে দেখুন, কারণ আপনার শব্দও একটি শক্তি, শুধু তাকে জাগানোর জন্য একটি সুরের চাবি দরকার। সামবেদের তৃতীয় অধ্যায় একটি আধ্যাত্মিক ও সাংস্কৃতিক যাত্রার বিস্তার ঘটায়, যেখানে মন্ত্রগুলো আর কেবল গান থাকে না, তা দেবতাদের সঙ্গে সংলাপের মাধ্যম হয়ে ওঠে। এই অধ্যায়ে যজ্ঞের ভূমিকাকে গভীরভাবে বোঝানো হয়েছে এবং বলা হয়েছে কিভাবে সামবেদের সুর, স্বর ও মন্ত্র আমাদের ভাবনাকে দেবতাদের কাছে পৌঁছে দেয়। প্রাচীন ভারতে যজ্ঞ কেবল অগ্নিতে আহুতি দেওয়ার একটি আচার ছিল না, এটি ছিল এমন একটি মাধ্যম যেখানে মানুষ ও দেবতার মধ্যে সংলাপ স্থাপিত হতো, আর এই সংলাপের ভাষা ছিল সামবেদিক সঙ্গীত। ঋষিরা উপলব্ধি করেছিলেন, যখন মন্ত্রগুলো সঠিক ছন্দে ও শুদ্ধ উচ্চারণে সুরে গাওয়া হয়, তখন তা একটি বিশেষ শক্তিময় ক্ষেত্র তৈরি করে। এই শক্তি কেবল পরিবেশকে পবিত্র করে না, দেবতাদেরও আকর্ষণ করে। এই অধ্যায়ে বর্ণিত ইন্দ্র, অগ্নি, সোম, বায়ু এই বিভিন্ন দেবতার জন্য নির্দিষ্ট সামগান নির্ধারিত ছিল। ইন্দ্রের জন্য বীররসে পূর্ণ গান, অগ্নির জন্য তেজস্বী স্বর, আর সোমের জন্য মধুর তরঙ্গে ভরা মন্ত্র বাছাই করা হতো। এই বাছাইয়ে কেবল ভক্তি ছিল না, গভীর মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিও ছিল। দেবতারা কেবল শক্তি ছিলেন না, তারা ছিলেন চেতনার বিশেষ স্তর, আর সামবেদ ছিল সেই স্তরের সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যম। এই অধ্যায়ে যজ্ঞের বৈজ্ঞানিক দিকটিও উঠে আসে। সামবেদের মন্ত্র গাওয়ার সময় ধ্বনি বায়ুমণ্ডলকে কম্পিত করে। এই কম্পন কেবল ভিতরের পরিবেশকে শুদ্ধ করত না, মানসিক ও ভাবনাত্মক সামঞ্জস্যও এনে দিত। এটি আমাদের শেখায়, যজ্ঞের মাধ্যমে কেবল দেবতাদের সন্তুষ্ট করা হতো না, নিজেকেও পরিশুদ্ধ করা হতো। এই অধ্যায়ে সবচেয়ে বিশেষ দিক হল, এখানে সামবেদ কেবল ধর্মীয় গ্রন্থ নয়, একটি জীবন্ত বিজ্ঞান হিসেবে উপস্থিত হয়। ধ্বনিবিজ্ঞান, শক্তিবিজ্ঞান ও চেতনা বিজ্ঞানের একটি সমন্বয়। এখন প্রশ্ন ওঠে, আমরা কি আজও আমাদের জীবনে এমন একটি সংলাপের ভাষা জানি যা কেবল শব্দের মাধ্যমে নয়, ভাবনা, লয় ও শক্তির মাধ্যমে সংযোগ স্থাপন করে? আমরা কি আমাদের ভেতরের দেবতা, আমাদের আত্মার সঙ্গে সামবেদের শৈলীতে সংলাপ করতে শিখতে পারি?
ভেবে দেখুন, কারণ যদি দেবতাদের সঙ্গে সংলাপ সম্ভব ছিল, তবে আত্মার সঙ্গে সংলাপ কি আজ অসম্ভব? হয়তো উত্তর লুকিয়ে আছে একটি শান্ত স্বরে, যা শুনতে কেবল অন্তর্মন দরকার। সামবেদের চতুর্থ অধ্যায় সেই গভীরতায় প্রবেশ করে যেখানে সঙ্গীত ও আধ্যাত্মিকতা একে অপরের পরিপূরক হয়ে ওঠে। এখানে বেদ কেবল গ্রন্থ নয়, আর সঙ্গীত কেবল শিল্প নয়। দুটি মিলে একটি পথ তৈরি করে যা সাধককে নিজের ভিতরে ও ব্রহ্মের কাছাকাছি নিয়ে যায়। এই অধ্যায় আমাদের শেখায়, স্বর, রাগ ও ছন্দ কেবল সৌন্দর্যের জন্য নয়, এটি একটি বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক প্রক্রিয়া। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে কিভাবে ঋগগুলো সুরে বেঁধে গাওয়া হতো। প্রতিটি মন্ত্রের জন্য নির্দিষ্ট স্বর বাছাই করা হতো, উঁচু, মাধ্যম ও নিচু। এই স্বরগুলো কেবল ধ্বনি উৎপন্ন করার জন্য নয়, শরীরের নাড়ীগুলোকে জাগ্রত করার জন্য ব্যবহৃত হতো। যখন কোনো সামগায়ক বিশেষ রাগে মন্ত্র উচ্চারণ করত, তখন তা কেবল শ্রোতার কান নয়, তার চেতনাকেও প্রভাবিত করত। এই অধ্যায় ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের উৎপত্তির ভিত্তি স্থাপন করে। সপ্তস্বর সারেগামা পাধানি এর বিকাশ সামবেদ থেকেই হয়েছে। প্রতিটি স্বরের একটি ভাব, একটি শক্তি, একটি উদ্দেশ্য আছে। সামবেদিক সঙ্গীত কেবল বিনোদন ছিল না, এটি ছিল সাধনা। একজন সাধক যখন সামগান করত, তখন সে তিনটি কাজ একসঙ্গে করত: দেবতার স্তুতি, আত্মার শুদ্ধি ও ব্রহ্মের দিকে যাত্রা। এই অধ্যায়ে বলা হয়েছে কিভাবে স্বর ও রাগ মানুষের মনের অবস্থা বদলাতে পারে। বিশেষ রাগ সকালে, সন্ধ্যায় বা যজ্ঞের বিশেষ মুহূর্তে ব্যবহৃত হতো। প্রতিটি সময়, পরিবেশ ও ভাবনার জন্য নির্দিষ্ট রাগ ছিল। এটি ছিল একটি সুবিন্যস্ত প্রক্রিয়া যা ঋষিরা কেবল অনুভূতি দিয়ে নয়, পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেছিলেন। এই অধ্যায় আমাদের শেখায়, যখন মানুষ তার চিন্তা, ভাবনা ও স্বরকে একীভূত করে, তখন সে ভিতরের অশান্তি থেকে উপরে উঠে ঐশ্বরিকতার দিকে এগিয়ে যায়। এখানে সঙ্গীত আত্মজ্ঞানের একটি সাধনা হয়ে ওঠে, আর সামবেদ তার পবিত্রতম উপকরণ। এখন প্রশ্ন হল, আজকের যুগে যেখানে সঙ্গীত শোরগোল ও ব্যবসার অংশ হয়ে গেছে, আমরা কি সেই স্বর খুঁজে পেতে পারি যা আত্মাকে শুদ্ধ করে, মনকে শান্ত করে, জীবনকে ঐশ্বরিকতায় ভরিয়ে দেয়? আপনি কি কখনো এমন পবিত্র সুরে ডুবে গেছেন যেখানে ঈশ্বরের অনুভূতি হয়? হয়তো সেই সুরে, সেই রাগ, সেই কম্পন এখনও আপনার ভেতরে কোথাও গুঞ্জন করছে। শুনতে হলে দরকার কেবল সেই মন যা সামবেদের রহস্যের কাছাকাছি ছিল।
সামবেদের পঞ্চম অধ্যায় বৈদিক সংস্কৃতির সবচেয়ে রহস্যময় ও গুরু উপাদান সোমকে ঘিরে আবর্তিত। সোম কোনো সাধারণ পানীয় ছিল না, এটি ছিল দেবতাদের অমৃত, যা কেবল শক্তি ও জোরই দেয়নি, চেতনাকেও একটি উচ্চ স্তরে পৌঁছে দিয়েছে। এই অধ্যায়ে সোমের স্তুতির মাধ্যমে স্পষ্ট হয়, বৈদিক যুগের মানুষ কেবল ভৌতিক সুখের খোঁজে ছিল না, তারা আধ্যাত্মিক অমৃতত্বের পথ খুঁজছিল। এই অধ্যায়ের ঋকগুলো সোমের মহিমা, তার গুণ, শক্তি ও আধ্যাত্মিক ক্ষমতার গান গায়। সোমকে দেবতা হিসেবে বিবেচনা করা হতো, এমন এক দেবতা যিনি মানুষকে স্থূল থেকে সূক্ষ্মের দিকে এবং শেষ পর্যন্ত ব্রহ্মের দিকে নিয়ে যান। সামগানের মাধ্যমে যখন সোমের স্তুতি করা হতো, তখন মনে করা হতো এই রস কেবল শরীর নয়, আত্মাকেও তৃপ্ত করে। ঋষিদের মতে সোমপানে শরীরে প্রাণশক্তি আসে, বুদ্ধি তীক্ষ্ণ হয় আর হৃদয়ে সত্যের ধ্বনি শোনা যায়। কিন্তু এই পান কেবল বাহ্যিক ছিল না, সোমরসের প্রকৃত অর্থ ছিল আধ্যাত্মিক অমৃত, যা ধ্যান, সাধনা ও সামগানের মাধ্যমে ভিতরে উৎপন্ন করা যায়। এই অধ্যায় বারবার জোর দেয়, সোম হল সেই পরম চেতনার প্রতীক যা তখনই অনুভূত হয় যখন মানুষ আত্মার সঙ্গে সংযুক্ত হয়। এটি ছিল একটি যজ্ঞিক অভিজ্ঞতা, যেখানে মন্ত্র, স্বর, অগ্নি ও ভাবনা মিলে একটি ঐশী সঙ্গম তৈরি হতো। সামগায়ক যখন ওই মন্ত্র গাইত, তখন সে সোমকে আমন্ত্রণ করত, দেবতাদের আকর্ষণ করত এবং নিজেকে সেই চেতনায় লীন করত যেখানে আমি আর তুমির ভেদ মুছে যায়। এই অধ্যায়ের শিক্ষা হল, প্রকৃত সোম তাই যা ভিতরে জন্মায়। যখন আমরা ধ্যানের গভীরে যাই, চিন্তা শান্ত হয়, স্বর ও শ্বাস এক লয়ে মিলে যায়, তখন আত্মা সোমরস পান করে। এটি বৈদিক অমৃত। এখন প্রশ্ন হল, আজকের যুগে যখন আমরা সুখকে বাইরে খুঁজি, আমরা কি সেই অভ্যন্তরীণ সোম খুঁজে পেতে পারি যা আত্মাকে তৃপ্ত করে? আপনি কি জানতে চান কিভাবে কোনো বাহ্যিক পদার্থ ছাড়াই সেই অমৃত উৎপন্ন করা যায় যা ভিতর থেকে ঐশ্বরিকতার অনুভূতি দেয়? হয়তো এই রহস্যই সামবেদ আমাদের ধীরে ধীরে শেখাতে চায়, সবচেয়ে বড় রস তাই যা আত্মাকে পরমাত্মার সঙ্গে সংযুক্ত করে। সামবেদের ষষ্ঠ ও শেষ অধ্যায় আমাদের সেই চূড়ান্ত দ্বারে নিয়ে আসে যেখানে ধ্বনি, স্বর, মন্ত্র ও সাধনা একসত্ত্বে মিলিত হয় ব্রহ্মানুভূতিতে। এই অধ্যায় সেই অবস্থাকে তুলে ধরে যখন সামগায়ক নিজেই সঙ্গীত হয়ে ওঠে। সে আর শব্দ গায় না, ব্রহ্মকে ডাকে না, সে নিজেই ব্রহ্ম হয়ে যায়। এটি কেবল মন্ত্রের শৃঙ্খল নয়, আত্মার মুক্ত যাত্রার চূড়ান্ত ধাপ। এখানে সামবেদ কোনো গ্রন্থ নয়, একটি জীবন্ত চেতনা। মন্ত্রগুলো আর কেবল উচ্চারণ থাকে না, তা সাধকের আত্মা থেকে নির্গত কম্পনে পরিণত হয়।
এই অধ্যায়ে বারবার বোঝানো হয়েছে, যখন ধ্যান ও ধ্বনি এক হয়ে যায়, তখন সাধক ভিতর থেকে সেই ঐশী সঙ্গীত শুনতে পায়, যাকে বলা হয় অনাহত নাদ। সেই নাদ যা বিনা বাদ্যে বাজে, সেই ধ্বনি যা বিনা কথায় শোনা যায়। এই অধ্যায়ের ঋকগুলো বেশিরভাগ ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্রের গুণগান করে, কিন্তু এর উদ্দেশ্য কেবল দেবতার পূজা নয়, সেই পরম সত্যের সাক্ষাৎ যা প্রতিটি দেবতার মূলে রয়েছে। সামবেদ এখানে আমাদের শেখায়, জীবনের প্রতিটি কাজ, চিন্তা ও ভাবনাকে একটি সঙ্গীতে রূপান্তর করা যায়। যখন আমাদের জীবন লয়বদ্ধ হয়ে যায়, আমাদের দৈনন্দিন জীবন সামগানের মতো সুসংগঠিত হয়ে যায়, তখনই আমরা নিজের ভেতরের ব্রহ্মকে স্পর্শ করতে পারি। এই অধ্যায় বিশেষভাবে ধ্যান ও প্রাণায়ামকে সামগানের সঙ্গে যুক্ত করে। যখন শ্বাসের গতি ও স্বরের তরঙ্গ এক হয়ে যায়, তখন মানুষ বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে ভিতরের যাত্রা শুরু করে। এটিই সেই অবস্থা যেখানে নিজের অস্তিত্বের প্রকৃত অনুভূতি হয়, যেখানে আমি আর আমি থাকে না, কেবল ধ্বনির বিস্তার থেকে যায়। এই শেষ অধ্যায়ের সবচেয়ে সুন্দর শিক্ষা হল, বেদ কোনো বই নয়, জীবনযাপনের একটি ধ্বনিময় যাত্রা। এটি বলে, তুমি যজ্ঞ করো বা না করো, যদি তুমি তোমার চিন্তা, শব্দ ও কাজকে সুরের মতো সামঞ্জস্যপূর্ণ রাখতে পারো, তবে তোমার জীবন নিজেই একটি যজ্ঞ হয়ে উঠতে পারে। এখন যখন আপনি সামবেদের এই যাত্রা শেষ করেছেন, তখন একটি বিনীত পরামর্শ: প্রতিদিন কিছুক্ষণ শান্ত হয়ে বসুন, শ্বাসের শব্দ শুনুন, ভিতরে উঠে আসা সেই সূক্ষ্ম ধ্বনিকে চিনুন। সেই ধ্বনিই আপনার প্রথম মন্ত্র। আপনার শব্দগুলোকে সচেতন করুন, কারণ সেগুলোই আপনার চেতনার বাহক। দিনের শুরু করুন একটি ইতিবাচক ধ্বনি দিয়ে। সেটি হতে পারে ওমের ধ্বনি, কোনো শান্ত সঙ্গীত বা আপনার নিজের শ্বাস। ধীরে ধীরে আপনি দেখবেন সামবেদের সেই ঐশ্বরিকতা আপনার জীবনের অংশ হয়ে উঠেছে। শেষে আপনার জন্য একটি প্রশ্ন রেখে যাচ্ছি, যদি সামবেদের সঙ্গীত দেবতাদের কাছে পৌঁছতে পারে, তবে আপনার চিন্তা, ভাবনা ও সাধনা কি আপনাকে আপনার নিজের ঐশী রূপের কাছে পৌঁছে দিতে পারে না? ভেবে দেখুন, কারণ ব্রহ্মজ্ঞান কোথাও দূরে নয়, এটি আপনার ভিতরেই একটি নীরব সঙ্গীতের মতো বেজে চলেছে।